এই বাক্যটি এপিজে আব্দুল কালামের একটি বিখ্যাত উক্তি, যা জীবনের একটি গভীর অর্থ বহন করে। এর অর্থ হল, যখন কোনো সমস্যা বা কঠিন পরিস্থিতি আসে, তখন সব সাধারণ মানুষ এর থেকে বাঁচার জন্য আশ্রয় খোঁজে। কিন্তু যারা শক্তিশালী এবং দৃঢ়চেতা, তারা সমস্যার মোকাবিলা করে, ঠিক যেমন ঈগল মেঘের ওপর দিয়ে উড়ে গিয়ে বৃষ্টি এড়িয়ে যায়। উক্তিটির ব্যাখ্যা। অন্যান্য পাখিরা। যখন বৃষ্টি হয়, তখন অন্যান্য ছোট পাখিরা উড়ে গিয়ে গাছের ডাল বা কোনো গুহায় আশ্রয় নেয়। তারা সমস্যার মুখোমুখি না হয়ে তা এড়িয়ে যেতে চায়। ঈগল। ঈগল শক্তিশালী এবং সাহসী একটি পাখি। যখন বৃষ্টি শুরু হয়, তখন সে ভয়ে লুকিয়ে না গিয়ে মেঘের অনেক উপরে উড়ে যায়। মেঘের উপর দিয়ে উড়ে যাওয়ার ফলে সে বৃষ্টি থেকে মুক্ত থাকে এবং সমস্যার সম্মুখীন হয় না। জীবন থেকে শিক্ষা। এই উক্তি থেকে আমরা শিখতে পারি যে, কঠিন পরিস্থিতিতে হয়তো সবাই ভেঙে পড়ে বা পালিয়ে যেতে চায়, কিন্তু কিছু মানুষ সেই পরিস্থিতিকে নিজের অনুকূলে নিয়ে আসে। তারা সমস্যাকে এড়িয়ে যাওয়ার পরিবর্তে তার মোকাবিলা করে এবং নিজের শক্তি ও বুদ্ধিমত্তা দিয়ে সমাধান বের করে। সংক্ষেপে, এই উক্তিটি প্রতিকূলতার মোকাবিলা এবং ব্যক্তিগত শক্তি ও আত্মবিশ্বাসের গুরুত্ব বোঝায়। যারা প্রতিকূলতার মুখেও নিজের লক্ষ্যে অবিচল থাকে এবং সমস্যাকে এড়িয়ে যাওয়ার পরিবর্তে তাকে পার করার পথ খুঁজে নেয়, তারাই জীবনে সফল হয়।